আসসালামু আলাইকুম। সকালের স্নিগ্ধ হাওয়া এবং সকালের যেই অন্যরকম মনোমুগ্ধকর পরিবেশ, এই পরিবেশটা যে কতটা মানে সুন্দর হতে পারে, যারা ফজরের নামাজ পড়তে মসজিদে যায়, মসজিদ থেকে বের হবার পর যারা এই পরিবেশটাকে উপভোগ করে তারাই বুঝতে পারে যে সকালের আবহাওয়াটা এত সুন্দর হতে পারে। আপনি সকালে যদি ফজরের নামাজের উদ্দেশ্যে ঘুম থেকে ওঠেন, একদম বলতে গেলে যে একদম ভোর সময়, তারপর আপনি মসজিদে গেলেন, মসজিদে যে নামাজ শেষ করে আপনি প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট একটু সকালবেলায় খোলা পরিবেশে একটু হাঁটাচলা করলেন। সকালের যেই দমকা হাওয়া, এই দমকা হাওয়াটা যদি আপনি গায়ে লাগাতে পারেন তাহলে আপনার শরীর আর মন অনেক রিফ্রেশমেন্ট থাকবে। আপনার মনের মধ্যে কোনো ধরনের ক্লান্তি থাকবে না। আপনার সারাদিনের যত ক্লান্তি, অবসাদ সব কিছু অটোমেটিকভাবে দূর হয়ে যাবে। সকালের এই মিষ্টি হাওয়ার মধ্যে কতটা যে ভিটামিন মানে এটার মধ্যে যুক্ত আছে, আপনি বেশি না, দিনে যদি প্রথম 10টা দিন যদি আপনি একটু সকালের হাওয়াটা গায়ে লাগান তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার মধ্যে কত রোগ প্রতিরোধের ক্ষমতা মানে এই হাওয়ার মধ্যে লুকিয়ে আছে। আপনি শহরের বড় বড় অট্টালিকার যে শহরগুলো আছে, ওই শহরের মধ্যে আপনি যদি বেড়ে ওঠেন, সেখানে আপনি যতই মানে সেখানে থাকেন না কেন, সেখানের পরিবেশ আর গ্রামের এই শান্তশিষ্ট এই গ্রামের যে পরিবেশ, এই পরিবেশের মধ্যে মানে অনেক পার্থক্য খুঁজে পাবেন। এই যে শান্তশিষ্ট গ্রামে, এখানে আপনি গাড়ির হর্ন, জ্যামজট, মানুষের উপচে পড়া ভিড়, এগুলো কিন্তু নাই। আপনি উল্টো আপনি গ্রামের মধ্যে পাবেন কি, এই যে পাখির এই যে কিচিরমিচির করতেছে সকালে, একদম ভোরে পাখির মানে সমস্ত পাখিরা বাসা থেকে বের হয়ে রিজিকের অন্বেষণের জন্য বের হবে। পাখিরা মানে কিচিরমিচিরের মাধ্যমে আল্লাহর জিকির করতেছে।
এই যে একটা পাখি আছে, এই পাখি ঘুঘু পাখি না কি পাখি বলে আমার জানা নেই। কু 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 এরকম কি সুন্দর মিষ্টি করে আওয়াজ দেয়, সুবহানাল্লাহ। এই যে পাখির কিচিরমিচিরের যে আওয়াজগুলো, এই মিষ্টি আওয়াজগুলো মানে আপনার কানে বাসলেও মানে আপনার মনের মধ্যে যত ধরনের অবসাদ আছে সেই অবসাদগুলো একদম এক নিমিষেই দূর হয়ে যাবে। তো সেজন্য আমি বলেছি যে ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হবার পর অন্তত মিনিমাম 5 থেকে 10টা মিনিট সকালবেলায় যে সময়টা, এই সময়টা একটু উপভোগ করার চেষ্টা করুন। খোলা বাতাসে একটু নিজেকে হারিয়ে ফেলুন। এই সময়টাকে উপভোগ করুন, দেখবেন যে আপনার স্বাস্থ্য, আপনার মন সব কিছু মানে আপনার কাছে ভালো লাগবে। আপনার সারাটা দিন যে আপনি মানে পরিশ্রম করবেন, পরিশ্রম করার মতো অন্যরকম একটা এনার্জি আপনার শরীরের মধ্যে।